বিশ্বনবীর জীবনে দুইটা পর্ব একটা মাক্কি পর্ব একটা মাদানী পর্ব একটা একটা হচ্ছে মাক্কি ইনিংস আর একটা মাদানি ইনিংস ক্রিকেটে ইনিংস থাকে ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংস বুঝতে সুবিধা না কমন পড়ছে সবার তো এটা হচ্ছে বিশ্বনবীর মাক্কি ইনিংস একটা সুরা মাক্কি ইনিংসের বৈশিষ্ট্য হচ্ছে বিশ্বনবী তাও হেদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখেরাতের কথা বলেছেন একটু নরম নরম কথা বলেছেন কারণ চারদিকে খালি মায়ের চারদিকে কি করণের কথা বলে মায়ের আছে না মার খেতে হয় বকা শুনতে হয় ঝুঁকি নিয়ে কথা বলতে হয় চিল্লা এখন ঠিক কিনা এগুলো ছেড়ে দেন এগুলো ছেড়ে দেন সুন্দরী নারী দেব টাকার পাহাড় দেব ক্ষমতার চেয়ারে বসিয়ে দেবো সব দিব এই হচ্ছে আমাদের তিন দফা নারী দেব সম্পদ দিব ক্ষমতা দিব বিষ্ণনবী বললেন আমার খালি এক দফা আমার কয়দফা দফা এক দফা লা ওয়াদাউ আশ-শামসা সূর্য যদি ডান হাতেও দাও ওয়াল কামারা ফী ইয়াসারি চন্দ্র যদি বাম হাতেও দাও এই কালেমার দাওয়াত থেকে এক হাতও আমার পিছনে নেওয়া যাবে না চিল্লা এখন ঠিক কি মুমিন কখনো ভয় পায় না মুমিন কখনো পিছু হটে না মুমিন স্ট্র্যাটেজি চেঞ্জ করে মুমিন কৌশলী হয় এই রাস্তা দিয়ে যাওয়া যায় না বৈষয় বৈষ্যকে এতে লাভ নাই রাস্তা একটা খুঁজতে হবে আরেকটা রাস্তা বানায় নিতে হবে এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য আল্লাহ তুমি বুঝার তফিক দাও তো বিশ্বনবীর মাক্কি ইনিংসের খেলার সিস্টেম ছিল দিয়ে খেলতেন ক্রিকেটে কি বলে যে উইকেট বাঁচায় খেলতে হবে তোমার উইকেট যাতে না তো বিষ্ণনবী ঠেকায় ঠেকায় খেলছেন আর চার ছক্কা মারছে সব মাদানি ইনিংসে তো নাই মাদানি ইনিংসে বিষ্ণনবী গর্জে উঠলেন জ্বলে উঠলেন আপন শক্তিতে রবি না তো বিষ্ণু নবী মাদানি ইনিংসে যেটা করেছেন সেটা হচ্ছে সমাজ সংস্কার করেছেন হি ভেরি গুড রিফর্মার অফ এ কমান্ডার মেসেঞ্জার মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে সমাজ সংস্কারক হিসেবে আইন প্রণেতা হিসেবে মোহাম্মদ হচ্ছেন এই পৃথিবীর জন্য সুপারম্যান তার কোনো তুলনা হয় না বিশ্বনবীর কোন তুলনা হয় বিয়ন্ডলেস বটমলেস নিয়ে কথা বলতে গেলে সময় যাবে মাইকের ব্যাটারি বাউন্ডলেস শেষ হয়ে যাবে মাগার কথা শেষ হবে এজন্য ওনার জীবনের ক্ষেত্রে বলা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস অসাধারণ ব্যক্তিত্ব সুপার ক্যালিফ্রাজিলিস্টিক অসাধারণ যার কোনো তুলনা হয় না এক্সেলেন্ট আনপ্যারালাল মাদানী জীবনে উনি সশস্ত্র সংগ্রাম করলেন সংস্কার করলেন সমাজটাকে সেনাবাহিনী বানালেন তখন আর নরম নরমভাবে খেলে নাই গরমভাবে খেলেছে এটা হচ্ছে ইমানের দাবি মুমিনরা কৌশলী হয় যখন যে পরিস্থিতি ওই পরিস্থিতির সাথে তাদের স্ট্র্যাটেজি তারা পাল্টায় তো বিষ্ণনবীর মাদানী ইনিংসে ইশুরা নাজিল হয়নি হয়েছে মাক্কি ইনিংসে মাকি সুরা এই সুরার অনেক ফজিলত ছোটবেলা থেকে থেকেই ইয়াসিনের অনেক ফজিলতের কথা আমরা শুনেছি না বিশ্ব নেই বলেছেন সব জিনিসের একটা কলব আছে হৃদয় আছে অন্তর আছে আর কোরআনের কলবের নাম হচ্ছে সুরা ইয়াসিন বিশ্বনেই বললেন ইন্নালি কুল্লি সাইন কলবান সব জিনিসের একটা কলব আছে ও ইন্না কলবাল কোরআনে ইয়াসিন আর কোরানের কলবের নাম হলো সুর আতুয়া সিন মান করা সুর আতয়া সিন মার হেদা একবার সুরা তুয়া সিন করলে দশ পারা কোরআন খতমের স্বভাব হয়ে যায় বিশ্ব নয় বলতে নিন্নফিল জেসাদিমত গা দে একটা গোষ্টের টুকরা আছে ইজা সলু হাত সালু হালু কুল্লু এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কে এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কে বিশ্ব নবী বললেন আলা ওয়াহিয়াল কাল বই টুকরাটার নাম হলো কাল টুকরাটার নাম কি এই জন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না বসায় না আয়না বসাইয়া দে মোর দয়াল বাবা কেবলা কাবা সব মুখস্থ আয়না বসাইয়া দে মোর নবীর কলবে আয়না বসায় নাই নবী সেদিন আবু বাকর ওমার ফারুক কে আয়না বসাইছে আবু হানিফা শাহে এরা কলবের মধ্যে আয়না বসাইছে বসাইছে জিকির চিল্লাই বলেন বসাইছে কি এই জন্য আল্লাহ বলেন আল্লাহ বিদিক্রিল্লাহ হিতাত্মা ইন্নুল কুলুব দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব ঠান্ডা হয় না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলব শুধু পরিচ্ছন্ন হয় একটা জিনিস দিয়ে লা আলাইহাম তাহলে কোরআনের একটা কলব আছে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তর আছে কোরআনেরও কলব আছে না নাই কোরআনের কলবের নাম কোরআনের কলমেন না আবার বিশ্ব বলতেন এ ও আলা মওতাহকুম সুরত ইয়া তোমাদের মুমূর্ষ ব্যক্তিদের সামনে বসে সুরা তুয়া সিন্তা আলাত করো রুহু চলে যাবে মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন ইয়াসিন ওয়াল কর আনিল হাকিম ইন্নাকাল মিনাল মুরসালিনা আলাসিরাতি ওই ব্যক্তি রিমানের মৃত্যু দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আল্লাহ আবার বিশ্বনবী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করে ঘুমাতে যায় সকালবেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সূরার মর্যাদা কম কম না বেশি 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 কলবুল কোরআন এটা কোরআনের কলব একবার পড়লে 10 পড়ার সাওয়া আবার মমূর্ষ ব্যক্তির সামনে বসে সুরাইয়া সিন্তালাওয়াত করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর রে হালকা করে দেয় কে আবার রাত্রিবেলা সুরাইয়া ইয়াসিন তালাওয়াত করলে সকালবেলায় নিষ্পাপ বানায় দেয় কে মনে থাকবে কোরআনের কলবের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো সুরা ইয়াসিন ছাড়াও এ সুরার অনেকগুলো নাম তাফসির গ্রন্থে পাওয়া যায় এ একটা নাম হচ্ছে সুরাতুল কদিয়া সুরাতুল তক দি হাজত যে এই সুরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইবো বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বইয়ের কাছেও পরে শেয়ার করব আগে শেয়ার করবো কার কাছে মনে থাকবে এই জন্য বিশ্বনৈ বলতেন এই সুরার নাম সুরাতুল কদিয়া মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরাত তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল কদিয়া আরেকটা নাম আছে সুরার সেটা হচ্ছে সুরাতুল আজিমা সুমহান সুমহান সুরা কি এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি আল্লাহ যেকোনো জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আজিম শব্দ বলেছেন তাই না রব্দুল্লা আমিন বলেন ওয়া ইনকলা আলা হুনুক ও নবী সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজীম একটা চরিত্র হুনুকুন আওয়ে অ্যান্ড ভ্যারিলি ইনডিড ইউ অন ভ্যারি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার অসাধারণ চরিত্র দিয়েছে বিশ্বনবির চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসি শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম। আবার আল্লাহ নিজের পরিচয় দিতে আজিম বলেছেন নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনো ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছেন আল্লাহ আলিউল আবীম আল্লাহ তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লাহ বললেন আবীম আবার বললেন কেমতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এ কথাও কোরআনে আসে না নাই ইদা জুলজিলাত আল আরদু জিলজালাহা আল কারিয়াতুম আল কারিয়া পুরো পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপ কাপা কাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পের মতো হবে না এই ভূমিকম্পকে আল্লাহ বলেছেন আযীম ইন্না জালজালাতা সা আতিলা শাইউন আযীম সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো আর্থকোয়েক নয় সাধারণ ভাইব্রেশন না এটা আযীম আবার আল্লাহ এই কোরআনকে আদিম বলেছেন ওয়ালা কদে মাসানি আমিনল মসানি বল কোরআনবি আমি আপনার নিত্য পাঠনীয় সপ্তবাক্য সুরাতুল ফাতিহা দিয়েছি সাথে সাথে কোরানে আজিম দান করেছি সুবহান আল্লাহ তার মানে কোরানের ক্ষেত্রে আজিম কেয়ামতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামি এই জন্য এই নাম সুরাতুল আজিভা সুরাতুল সুমহান সুরা এটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলব কলব সারা মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে যেয়ে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিও গ্রাম এনজিও প্লাস্টিক করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর গোস্ত আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের কয় পা হ্যাঁ নাই এখানে নাই মাছের কোলেস্ট্রলও নাই মুরগির কয়বা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্ট্রল আছে না নাই গরুর কয়পা কোলেস্ট্রল বেশি না কম এইবার কোন চিংড়ির কয়পা সবচেয়ে বেশি কোলেস্ট্রল কন্টেন করে শ্রিম প্রন চিংড়ি এই জন্য এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন ধুমায়া খান চল্লিশের পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গোস খাসির গোস চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এই জন্য সুরাটা যেন তোলো সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এই জন্য সুরাটা সুরাতুল আদিমা সুবানাল্লাহ পড়েন যার মানে এক নম্বরে পেলাম সুরাতুল কাদিয়া দুই নম্বরে পেলাম সুরাতুল আদিমা তিন নম্বরে সুরার আরেক নাম হলো সুরাতুল মহিম্মা সুরাতুল মহিম্মা মহিম্মার দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পড়ে সেই বরকত পায় এজন্য জন্য আবার আরেক অর্থ হচ্ছে যেই সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই প্রথম নয়টা আয়া আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখটারে অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী ইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্ব নবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে ভাই হাতায় বিশ্ব নবীর সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তেলাওয়াত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এজন্য সুরার একটা নাম হচ্ছে সুরাতুল মুআম্মা কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুরতুবীর মুসান্নিফ ইমাম আল কর্তুভি ওনাকে জালিম বাদশাহ বন্দী করেছিল ওনার তফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিছে দৌড় ওনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোরা অপেসন থেকে আসে ওমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে বাড়ে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যেয়ে ধপাস করে পড়েছেন ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরাত ইয়াসিনের প্রথম নয়া তালাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে সামনে পিছনে খালি ডানে খুঁজে কিন্তু দেখে না সামনেই কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এজন্য বিপদে পড়লে সুরা তুইয়াসিনের প্রথম নয়া করতে রাজি আছেন আল্লাহ তুমি তৌফিক দাও আরও জুড়ে না আমিন এজন্য আল্লাহ চমৎকারভাবে এই সূরাটা শুরু করে দিলেন দুইটা কাটা অক্ষর দিয়ে আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম ইন্নাকালামিনাল মুরসালিনা আলাসিরাতিন মুস্তাকিম পড়েছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইয়াসিন সুরাটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে এসোরাটা শুরু করে নাই যেমন ইদা ঝুল জিলাতিল আর্দু এই এসোরার প্রথম আয়া এটা একটা বাক্য না আচ্ছা বদ্দো হা ওয়াললাইলি ঈদা সাজা বাক্য না কিন্তু ইয়াসিন এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ না এটা কাটা দুইটা অক্ষর সুবান পড়ে আল্লাহ একশো চোদ্দটা সুরার প্রায় উনত্রিশটা সুরা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন সুমান নাই এই উনত্রিশটা সুরা কখন আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সুরা শুরু করেছেন এরকম একটা সুরা বলেন নুন ওয়াল কলমি ওয়া মা ইস্তুরুন নুন নুন দিয়ে সূরা শুরু হয়েছে তারপরে কফ এক অক্ষর দিয়ে সূরা শুরু হয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এবার বলেন দুই অক্ষর দিয়ে সূরা শুরু হয়েছে এরকম সূরা বলেন আমিন এত দূরে জানেন এটা আছে না নাই ইয়াসিন ইয়াসিন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ইয়াসিন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সূরা শুরু করছেন এরকম الف لام م تسهيل م আবার চারটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম আছে নাই আছে আবেশাব কোন আলিফ লাম ম র আলিফ লাম ম আছে না নাই আবার পাঁচটা কাটা অক্ষর দিয়ে সূরা শুরু হয়েছে এরকম সুরা আছে না নাই আছে সূরা শুরুতে কি আছে কা হায়া ই আ ইন সাদ পড়েন এরকম প্রায় উনত্রিশটা সুরা আল্লাহ কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোনো বাক্য দিয়ে নয় কোনো শব্দ দিয়ে নয় কি দিয়ে হার্ফ দিয়ে হার্ফ এই হার্ফগুলোরে বলে হরুফ আর বা হরুফ আল মোকাত আত কাটা কাটা অক্ষর মনে রাখবেন করোনার আয়াতগুলো দুই ভাগে বিভক্ত একটা মহকাম একটা মোতা সাহাবে মানে যেগুলোর অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর মোতা সাহাবে আমরা অর্থ জানি না আমরা ব্যাখ্যা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না জানে একজন চিল্লাই বলেন তিনি কে